পঞ্চায়েতের নির্দেশ 2025 সালের 25শে সেপ্টেম্বর একটি নোটিশ জারি করা হয় ডোমকলের 10 নম্বর ঘোড়ামারা অঞ্চলের পক্ষ থেকে। এটি সভা ডেকে সেই সভা থেকে ডিসিশন নেওয়া হয় এবং সেই ডিসিশনের পর নির্দেশিকা জারি হয়েছে, নোটিশ জারি করা হয়েছে এই জমির ওপর, এই সম্পত্তির ওপর যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি। ডোমকলের 10 নম্বর ঘোড়ামারা অঞ্চল, আর সেই ঘোড়ামারা অঞ্চলের আমরা একটি জায়গায় দাঁড়িয়ে রয়েছি যেখানে অবৈধ লিজ সম্পত্তি দখল রয়েছে। সেই অবৈধ লিজ সম্পত্তি খালি করার নির্দেশিকা জারি করা হয়েছে, আর তার নোটিশ ফরওয়ার্ড করা হয়েছে মহকুমা শাসক এবং ডোমকল সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছেও।
অবৈধ লিজ নিয়ে স্কুল করার অভিযোগে নোটিশ, চাঞ্চল্য ডোমকলে। মুর্শিদাবাদ জেলার ডোমকল ব্লকের ঘোড়ামারা 10 নম্বর অঞ্চলে জমি লিজ নিয়ে অনিয়ম ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগ ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এই এলাকায়। অভিযোগ, তৎকালীন ঘোড়ামারা গ্রাম পঞ্চায়েতের প্রধান আরফাতন বিবি মণ্ডল 2020 সালের 3রা সেপ্টেম্বর নিজের ক্ষমতার অপব্যবহার করে পঞ্চায়েতের জমি অবৈধভাবে 15 বছরের জন্য লিজ পাইয়ে দেন তার স্বামী এনায়েতুল্লাহ মণ্ডল বাবলুকে। উল্লেখযোগ্যভাবে যে জমিটি স্থানীয় কৃষকদের জন্য কৃষক বাজার তৈরির উদ্দেশ্যে নির্ধারিত ছিল, সেখানে কৃষক বাজার না করে এনায়েতুল্লাহ মণ্ডল সরকারি টাকায় একটি পাকা ভবন নির্মাণ করে সেটিতেই শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলেন। ফলে সরকারি পরিকল্পনায় নির্মিত ভবন কৃষকদের কাজে না লাগিয়ে এখন তা থেকে ব্যক্তিগত মুনাফা লুটছেন বলে অভিযোগ উঠেছে। অন্যদিকে ওই এলাকায় কৃষক বাজারের অভাবে স্থানীয় চাষিরা এখন জীবনের ঝুঁকি নিয়ে ঘাট পেরিয়ে নদিয়া জেলার কৃষক বাজারে গিয়ে নিজেদের চাষের ফসল বিক্রি করতে বাধ্য হচ্ছে। এতে ক্ষোভ ছড়িয়েছে এলাকার কৃষকদের মধ্যে, পাশাপাশি সাধারণ মানুষের মধ্যেও বাড়ছে অসন্তোষ। দীর্ঘদিন ধরে উক্ত জমিতে স্কুল চালু থাকলেও প্রশাসনের তরফে এর বিরুদ্ধে তেমন কোনো পদক্ষেপ দেখা যায়নি। তবে এ সময়ের সঙ্গে বদলেছে পঞ্চায়েত প্রশাসনও। বর্তমানে ঘোড়ামারা গ্রাম পঞ্চায়েত প্রধান ও পঞ্চায়েত বডি বিষয়টি বিশেষ আলোচনার মাধ্যমে উক্ত লিজকে সম্পূর্ণ অবৈধ ঘোষণা করে। এরপরই নির্দিষ্ট আইন প্রক্রিয়া মেনে এনায়েতুল্লাহ মণ্ডলকে 2025 সালের 25শে সেপ্টেম্বর একটি নোটিশ পাঠানো হয়। পঞ্চায়েতের পক্ষ থেকে ডোমকল মহকুমা শাসক ও সমষ্টি উন্নয়ন আধিকারিকদেরও এই নোটিশ ফরওয়ার্ড করা হয়েছে। 7 দিনের মধ্যে অবৈধভাবে দখল করা জমি খালি করার নির্দেশ দেওয়া হয়েছে এনায়েতুল্লাহ মণ্ডলকে। যদিও নির্ধারিত সময়সীমা পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত ওই জমি দখলমুক্ত করা যায়নি, বরং বর্তমানে সেই জমিতে বিদ্যালয়ের কার্যক্রম স্বাভাবিকভাবে চলছে। ফলে প্রশাসনের নিষ্ক্রিয়তা এবং প্রভাবশালী ব্যক্তির বিরুদ্ধে পক্ষক্ষেপহীনতা নিয়ে প্রশ্ন তুলছেন সাধারণ মানুষ। প্রশাসনের পরবর্তী পদক্ষেপের দিকে এখন তাকিয়ে গোটা এলাকা। এ বিষয়ে উক্ত শিক্ষা প্রতিষ্ঠান গ্লোবাল একাডেমির কর্ণধার এনায়েতুল্লাহ মণ্ডল কি বলছেন শোনাবো।
বিষয়টা হচ্ছে, স্কুলটা তো আছে আমার নিজস্ব জমি, মানে নিজস্ব জমিতেও তো স্কুলটা আছে। একটা পঞ্চায়েতের যে একটা টিনের ঘর আছে, ওইটা পঞ্চায়েতের সম্পদ। সেটাকে আমরা মানে সেখানে পড়েছিল, অনেকে ফ্রি ফায়ার খেলা মেলা দেখতো, ঝই ঝামেলা হতো। আমি ওখান থেকে ওই আমার স্কুলের সাথে ওটাকে মানে লিজ নিয়ে মানে লিজ দিয়ে মাসে মাসে ভাড়া দিয়ে ওটা নেওয়া হয়েছে এবং সেটা মানে 15 বছরের লিজ করা আছে।
আচ্ছা।
তাতে যদি অবৈধ হয় সেই লিজটাকে বাতিল করাতে হবে, আইনত দিক আছে। সেই লিজটা কীভাবে হলো, আমি একা কে কে করেছে বা কারা দিল, পঞ্চায়েত দিল কেন, সেটা দেখতে হবে। দেখি সেটা যদি অবৈধ হয় আমি সেখানে ছেড়ে দেবো। কিন্তু সেটা না, বিষয়টা হচ্ছে হ্যাঁ মানে হাট নিয়ে হাটের বিষয়টা উঠছে।
হ্যাঁ।
পঞ্চায়েত সমিতির সহসভাপতি হচ্ছে আমার ওয়াইফ। সেই ঘাটটার বিষয় নিয়ে আমার ওয়াইফ যখন তুলে ওইটা নিয়ে কিছু আমাদের মানে হনুমান অফিসার আছে এবং কিছু যারা অসাধু ব্যবসায়িক আছে, মানে অসাধু আছে, তারা নিজের ফয়দা লোটার জন্য আমাকে ডাউন করার জন্য বিভিন্নভাবে দিকটা দেখতে চাইছে। এটা হাটের বিষয়, এটা হাটের যদি বিষয় হয়, সে যারা হাট চালায় যদি ভালোভাবে চলায় মানে চলে, আমরা এখান থেকে ছেড়ে দেবো, কোনো অসুবিধা নাই। তবে লিজ যে দেওয়া হয়েছে সেই লিজটা কি অবৈধ না বৈধ সেটা তো দেখবার বিষয় আছে। আমরা অবৈধ কিছু কোনোদিন করিনি, অবৈধ কিছু কোনোদিন করবো না।
নোটিশে লেখা রয়েছে 2020 সালের 3রা সেপ্টেম্বর একটি অবৈধভাবে এই সম্পত্তিকে লিজ নেওয়া হয়েছে, যে সম্পত্তিতে লিজ নিয়ে বানানো হয়েছে একটি বেসরকারি স্কুল। স্কুলের নাম গ্লোবাল একাডেমি, স্থাপিত হয়েছে 2022 সালে। একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে এখানে এই স্কুলটিকে রূপান্তর করা হয়েছে, বাস্তবায়ন করা হয়েছে। তবে এই জমি যেখানে বেসরকারি এই স্কুল স্থাপন করা হয়েছে, এই জমি কিন্তু লিজ নিয়েছেন পঞ্চায়েতের কাছ থেকে বলে তাদের দাবি, স্কুল কর্তৃপক্ষের দাবি। যদিও এই জমি স্কুল বা বেসরকারি স্কুল বা অন্য কোনো ব্যক্তিগত কাজের জন্য নয়, গ্রামের যারা মূলত কৃষক রয়েছে সেই কৃষকদের একটি হাট বসার কথা ছিল এবং সেই হাটের জন্য শেড বানিয়ে এখানে এই একটি হাটে রূপান্তর করার কথা ছিল। পঞ্চায়েত সেইভাবেই একটি নির্দেশিকা জারি করে এবং তৎকালীন পঞ্চায়েতের যিনি প্রধান ছিলেন সেই প্রধান এবং যাকে লিজ দেওয়া হয়, লিজ গ্রহণকারী ব্যক্তি যিনি রয়েছেন তাদের মধ্যে সম্পর্ক রয়েছে স্বামী স্ত্রীর সম্পর্ক। পঞ্চায়েত প্রধান এবং তার স্বামীর কাছে লিজ দেওয়া। এই যে স্কুল গ্লোবাল একাডেমি, সেই স্কুল যেখানে তৈরি হয়েছে এই জমি লিজ নেওয়া হয়েছে এই সম্পত্তি, কিন্তু এই লিজ পুরোপুরি অবৈধভাবে ঘোষণা করেছে ডোমকলের 10 নম্বর অঞ্চল ঘোড়ামারা অঞ্চলের গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত প্রধান সহ পঞ্চায়েত সমস্ত সদস্য মিলে একটি বিশেষ আলোচনা করে এবং সেই আলোচনার পরে উঠে আসে একটি নির্ণয়। আর সেই নির্ণয় নেওয়া হয় যে অবৈধভাবে লিজ নেওয়া সম্পত্তি খালি করতে হবে 7 দিনের মধ্যে ঘোষণা হয় এবং তাদের লিজধারী ব্যক্তি বা লিজ গ্রহণকারী ব্যক্তি যিনি লিজ নিয়েছেন তাকে নোটিশ করা হয়েছে। নোটিশ করা হয়েছে চলতি বছর অর্থাৎ 2025 সালের 25শে সেপ্টেম্বর এবং সেই নোটিশ ডোমকল মহকুমা শাসক এবং ডোমকল সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছেও পৌঁছানো হয়েছে। তবে 7 দিনের মধ্যে এই লিজ যে জায়গা রয়েছে অবৈধ লিজের যে স্কুল তৈরি হয়েছে, সেই স্কুল এখন পর্যন্ত খালি হয়নি, স্কুল চলছে। আমরা সেই স্কুলের চিত্র দেখাবো। মূলত এই যে স্কুল গ্লোবাল একাডেমি, সেই গ্লোবাল একাডেমি 2022 সালে স্থাপিত হয়েছে আর অবৈধভাবে লিজ নিয়ে স্কুল তৈরি করা হয়েছে, যেখানে সাধারণ মানুষের কৃষকদের জন্য হাটের একটি সেট তৈরির কথা ছিল, যেখানে হাট তৈরির কথা ছিল, সেই জায়গায় কৃষকদের হাট তৈরি না করে ব্যক্তি স্বার্থে, ব্যক্তিগত স্বার্থে একটি বেসরকারি স্কুল স্থাপন করেছে।
এটা অবশ্যই অবৈধ লিজ এটা, কারণ সে সময় আমি ওনার বডিতে মেম্বার ছিলাম, আমরা বিরোধিতা করেছি এটা। পরে ওটা বললো যে ওটা সবজি হাট হবে, আমরা সবজি হাট হলে এখানকার চাষিরা উপকৃত হবে, কিন্তু পক্ষান্তরে দেখলাম যে ওটা সবজি হাট না হয়ে সে নিজের স্বার্থ সিদ্ধির জন্য সেখানে স্কুল বানিয়েছে, বেসরকারি স্কুল বানিয়েছে এবং সেখান থেকে গাদা গাদা পয়সা রোজগার করছে। এটা অবশ্যই অবৈধ। আমরা চাইছি প্রশাসন এটা হস্তক্ষেপ করে, এটা যেহেতু গভর্নমেন্টের পয়সা, জনগণের পয়সা, এটা প্রশাসন ব্যবস্থা নেই, এটা ইলিগাল লিজ।
ইলিগালি
হ্যাঁ, এটা তো নিজের স্বার্থের জন্য, এখানে জনগণের কোনো স্বার্থ নেই।
এই শিক্ষা প্রতিষ্ঠান যে ভূমির ওপর হয়েছে বা যে জমিতে হয়েছে, এটি পুরোপুরি অবৈধভাবে লিজ নেওয়া হয়েছে এই সম্পত্তি বলে দাবি করছেন গ্রাম পঞ্চায়েত। এবং এই শুধু দাবি তাই না, পাশাপাশি তারা কিন্তু একটি নোটিশ ধরিয়ে দিয়েছেন। চলতি বছর 25শে সেপ্টেম্বর একটা নোটিশ জারি করেছেন যে 7 দিনের মধ্যে এই অবৈধ লিজ খালি করতে হবে এবং তারপরে পঞ্চায়েতের সঙ্গে সেই অবৈধ লিজ খালি করার পরে হস্তান্তর করতে হবে জমির সমস্ত নথিপত্র। বাবু, কোন ক্লাসে পড়ো তুমি?
আমি সেভেনে পড়ি।
সেভেনে পড়ো? এই স্কুলেই পড়ো?
হ্যাঁ।
কি নাম তোমার?
আমার শাহানুর বিশ্বাস।
কতজন পড়ে এখানে?
এখানে তো মানে ছেলেদের মধ্যেও 45 আর মেয়েদের মধ্যে 25।
45 জন।
25। কোন কোন ক্লাস পড়ানো হয় এখানে? কোন কোন ক্লাসের স্কুল?
এখানে 1 থেকে মাধ্যমিক।
মাধ্যমিক ব্যাচ।
1 থেকে মাধ্যমিক পর্যন্ত। কতদিন আগে ভর্তি হয়েছে এখানে?
আমি 1 বছর আগে।
1 বছর হলো। বাড়ি কোথায় তোমার?
আমার ধরে দেখো।
আচ্ছা, এখানেই থাকা হয়, মানে আবাসিক হোস্টেল এখানেই আছে?
হুম, এখানে থাকা খাওয়া দাওয়া সব কিছু।
আচ্ছা, এই স্কুলের হেডমাস্টারের নাম কি?
নূর শামীম।
নূর শামীম।
নূর শামীম। আর স্কুল মালিকের নাম?
বাবলু।
বাবলু।
তুমি কোন ক্লাসে পড়ো?
1।
ওয়ানে পড়ো, বাহ। তুমি?
7।
সেভেনে পড়ো। তুমি?
7।
সেভেনে পড়ো। আচ্ছা, স্কুলে কোন ক্লাসে ভর্তি হয়েছিলে?
7-এ হচ্ছে।
সেভেনই ভর্তি হয়েছে। আচ্ছা, রেগুলার ক্লাস হয়? বাহ, ভেরি গুড। কি নাম তোমার?
রাজিবুল মণ্ডল।
রাজিবুল মন্ডল। বাড়ি?
মালিয়ানতলা, নদিয়া।
নদিয়া। আচ্ছা, ম্যাক্সিমাম স্টুডেন্ট নদিয়ার?
হ্যাঁ।
আচ্ছা, এখান থেকে মাধ্যমিক দেওয়ার পরে অন্য স্কুলে ভর্তি হতে হবে, তাই তো? মাধ্যমিক পর্যন্ত এখানে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ভাই, এখানে কৃষকদের জন্য হাট হওয়ার কথা ছিল, জানেন আপনি?
এটা আমার অত জানা না, আমি তো বাড়িতে থাকি না। না।
আচ্ছা আচ্ছা, এখানে চাষের জমি তো প্রচুর মানুষের আছে, এখানকার মানুষ কৃষক বেশি তো,
আছেই তো। হ্যাঁ, করেই তো আবার।
কৃষি কাজ করে। এখানে হাট নেই?
এখন তো নেই।
এখন নেই। যদি এখানে হাট হতো তাহলে মানুষের সুবিধা হতো।
অত কি তো আমরা তো অত সঠিক জানি না, আমি তো কেবলই আসছি।
আচ্ছা, আপনার নাম?
মেহেরুল মন্ডল।
বাড়ি কোথায়?
বাড়ি ওই পাড়ায় মুড়ে করে।
ধন্যবাদ। মুর্শিদাবাদ জেলার ডোমকলের ঘোড়ামারা থেকে ক্যামেরায় রুবেলের সঙ্গে রফিকুল ইসলাম।